তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রতিদিনের ব্লগ নিয়ে চলে আসলাম আজকে। তো আজকে মাছ ভাজি করতেছি, কই মাছ ভাজিটা করা শেষ, আমার বোনে বসাই দিয়ে দিচ্ছে। তো আজকে একদম বড় বড় মাছ ভাজি করতেছি, কই মাছ ভাজি, কই মাছের দো পেঁয়াজু করবো। তো এই বড় বড় মাছ নিয়ে আসছি বাজার থেকে, আমি কাটি এখন, ভাজিও প্রায় শেষের পথে। তো আজকে আমি দো পেঁয়াজিটা কীভাবে করি আপনাদেরকে দেখাবো। আর এর ফাঁকে কচুরমুখী কাটতেছে, যে কচুরমুখী কি মাছ দিয়ে রান্না করি আপনাদেরকে দেখাবো। তো মাছটা ভাজি হয়ে গেছে, আমি নামিয়ে ফেলছি। এখানে এরকম ভাজি করে ফেলছি। আর কই মাছ ভাজি করতে একটু কাটি দিলে আর কই মাছটা পাকা হয় না, তো আমি সব মাছে কাটি দিচ্ছি এরকম করে। তো আপনারাও এরকম করে কাটি নেবেন। জানি সবাই জানে, পুরানটা সবাই জানে, তবে নতুনরা জানে না। আমি পুরাতন যারা এদের জন্য বলতেছি না, নতুনদের জন্য বলতেছি। তো আবার কেউ হাসাহাসি করবেন না। তো এরকম করে যারা নতুন আছেন তারা এরকম করবেন, মাছ কাটি নেবেন।
এখন আমি মাছের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিছি। মাছের তেলের মধ্যে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ নরম করার জন্য লবণ আর আদা রসুন পেস্ট দিয়ে দিব। তো এগুলা দিয়ে এখন ভালোভাবে নাড়তেছি। তারপরে আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। তো আপনারা দেখেন।
তো এখন আমি এখানে এক এক করে জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, আর এখানে একটু পাঁচফোড়ন বাটি নিচ্ছি, পাঁচফোড়ন মশলা দিয়ে দিলাম। চাইলে আপনারা দিতে পারেন, আর না চাইলে আপনারা নাও দিতে পারেন। তো এখন আমি একটু পানি দিয়ে এই মশলাগুলোকে কষিয়ে নেব। তো এই মশলাটা আমি নিজের হাতে করে তৈরি করি। কি কি মশলা আপনারা কমেন্ট করে বলবেন, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করবো আমি এখানে কি কি মশলা ব্যবহার করি, কি কি মশলা আছে এখানে। তো এখন আমি বলতেছি না, তো এখন আমি এই মশলাটা দিয়ে দিতেছি। মাছের মশলা, যে কোনো মাছ মাংসের মধ্যে দিতে পারবেন। তো এখন আমি দিয়ে দিতেছি, এই যে মশলাটা এরকম হচ্ছে, পানি দিয়ে কষিয়ে নিতেছি। তো তেলটা উপরের দিকে উঠে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব। যেহেতু ভালো করে কষানি হলে তেলটা উপরের দিকে উঠে যায়, তার জন্য এখন আমি মাছটা দিয়ে দিব। তো দিয়ে দিলাম মাছ। এখন আবার ভালো করে নেড়ে চেড়ে দিব, একটা ঢাকনা দিয়ে ঢাকি দিব। কাটা রাশিতে কই মাছ কিনা হয় না, তো আজকে তাও কিনলাম, করে ভালো করে খাবো, তার জন্য মাছটা আজকে সুন্দর করে ভাজি করতেছি। তো এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিতেছি, একটা ঢাকনা দিয়ে ঢাকি দিব। তো তৈরি হয়ে গেল মাছের দো পেঁয়াজু, কই মাছের দো পেঁয়াজু করা শেষ। এখন শুধু খাওয়ার পালা। তো এরকম করে সবাই খাবেন বৃষ্টির মধ্যে, আর সাথে খিচুড়ি হলে তো আরো একটু ভালো হতো। তো আসলে খিচুড়িটা করি না, যেহেতু আমাদের ভাত রান্না করা হয়ে গেছে, প্রস্তুতি ছিলাম না, তার জন্য আর খিচুড়িটা করা হয় নাই। তো আপনারাও এরকম করে ট্রাই করবেন। আর আজকে আমি কচুরমুখী, আমাদের নোয়াখালী ভাষা বলে সরা, আচ্ছা যাই হোক যেটা বলে, তো আজকে কচুরমুখী বসানো হবে। তো দেখেন আজকে কি মাছ দিয়ে কচুরমুখিটা রান্না করি। কচুরমুখী তো সবাই বসাতে পারে, দেখাইতেছি না, তারপরে একটু দেখাবো। তো এখানে আমি মাছ নিছি, যে সুরমা মাছ, এরকম এই মাছ দিয়ে রান্না করবো আজকে। তো এই কচুরমুখিটাও ধোয়া হয়ে গেছে, তো এখন আমি একটু বসাবো।
এখন দুই ছেলের অবস্থা দেখতেছি কি করতেছে। ছেলে কান্না করতেছে, ঘুম আসবো, ভাই আদর করতেছে। এই যে।